আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হাজারীবাগ থেকে, পুরান ঢাকার মানুষ, তো আমাদের ঢাকা শহরের আদি মানুষ। তো আসছেন হচ্ছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো জন্মগতভাবে ওর চোখে হচ্ছে গিয়ে আরও কিছু ব্যাপার স্যাপার আছে, সব কিছু ওর কাছে ব্যাখ্যা করা হয়েছে। তো আমরা এখন ওর অপারেশনটা করবো ইনশাআল্লাহ। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, Uttara popular diagnostic centre থেকে বলছি। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছিল হচ্ছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো আপনাদেরকে যেটা আমি বলেছিলাম যে জন্ম থেকেই ওর চোখে হচ্ছে বেশ কিছু আলাদা সমস্যা ছিল, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ওর বাঁকা চোখের অপারেশনটা আমরা করেছি। তো এখন আমরা ব্যান্ডেজটা খুলবো, আমাদের সাথে আপনারাও দেখবেন। আল্লাহ ভরসা। কেমন চলে আসে? না, একদম 100% কারেক্টেড না, একদম 100% কারেক্টেড। ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, সেটা হচ্ছে তুমি তোমার এই যে নিজেকে যে দেখলা, নিজের অনুভূতিটা হচ্ছে গিয়ে বলো দেখি।
জি স্যার।
হ্যাঁ, তোমাকে তো বলছিলাম যে হচ্ছে দুইবার অপারেশন লাগতে পারে বা আরও অনেক কিছু।
জি স্যার।
এখন যে নিজেকে দেখছো কি মনে হচ্ছে তোমার?
জি স্যার, আগের থেকে খুব খুব নিজের কাছে অনেক আনন্দিত, ভালো লাগছে।
হুম হুম।
জি স্যার, মানে আগে
আর এই রোগের যে অন্যান্য রোগী তাদের জন্য কি বলবো?
তাদের জন্য যারা অন্য অন্য রোগী আছেন তারা স্যারের কাছে আসবেন, স্যার খুব যত্ন নিয়ে কাজ করে।